এক্সাইটেড হয়ে যাচ্ছি আমি। নতুন দাঁত দিয়ে প্রথম দিনই biriyani চলবে আমার।
কামার কামার বারবার কামার কামার।
টেক্কা মার্কা কেওড়া জল, হিমালয়ান। এই যে এইটুকুনি কৌটো, এইটুকু জায়গা ফাঁকা রাখলাম, নাহলে দমটা বেরোবে কোথা দিয়ে। এবার সিল করে দিলাম। বেশি ফাঁকা। biriyani র হাঁড়িটা দেখো অর্ধেক হয়ে গেছে। হ্যাঁ, এ খেতে বসে যখন দেখবে পা লম্বা করেছে, মানে এ প্রচুর খেয়েছে। দেখাও, দেখো সকালবেলা উঠে হঠাৎ মনে পড়েছে আমাকে এই কথাটা বলা হয়নি। এটা কি
লাইসেন্স, ইলেকট্রিক্যাল লাইসেন্স প্রমোশনে লাগে।
ইলেকট্রিক্যাল লাইসেন্সের পাশ করে গেছে। কিছুদিন আগে সেই পরীক্ষা দিতে গেছিল, সেটাতে পাশ করেছে, তাই দেখাচ্ছে। এদিকে হলো এই যে চুনা শুয়ে আছে, এখনো উঠতে চাইছে না। ওঠো ওঠো
তুমি তো আমার থেকেও সেরা, এগারোটা বাজে তাও উঠছো না। আমি ছোটবেলায় এরকম করতাম, আমি আর রাজদীপ আঙ্কেল বারোটা একটা দুটো, কত ঘুমাবি, চলো ঘুমাই।
বাবা উঠেছে, দেখো এক কথাই উঠেছে। ও ও বাবা, আড়ামোড়া ভাঙছে দেখো কেমন করে।
আরেকবার ভাঙা, আরেকবার, আরেকবার, মা মা আরেকবার।
আরেকবার দেখি, আরেকবার আরেকবার। ও লাভলি। এই হলাম আমি। তো good morning guys, welcome back to আমাদের চ্যানেল। আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো ফার্স্ট মে, তো বুঝতেই পারছো ফার্স্ট মে এগারোটা বাজে, বাবাই অফিস যায়নি, মানে বাবাইয়ের ছুটি ছুটি ছুটি, বাবাইয়েরও ছুটি, মেয়েরও ছুটি, অনলাইন ক্লাসের ছুটি। তো এখন তবে আমাদের কিছু কাজ আছে। কাজ বলতে আমার দাঁতে যে আরসিটি করা হয়েছিল সেটাতে ক্যাপ লাগাতে যেতে হবে। তার আগে সকালে উঠে মোটামুটি আমার কাজকর্ম হয়ে গেছে, থালা বাসন ঘর মোছা টোছা কমপ্লিট হয়ে গেছে। আমার শাড়িটা এত মার দিয়েছিল, আগের ভিডিওতেই বলছিলাম, সেই শাড়িটাকেও আবার ধুয়ে বাইরে রোদ্দুরে দিয়ে দিয়েছি। আমার কুচি সোনা উঠে গেছে। তবে আজকে ছুটি বলে আজকে একটু আমাদের স্পেশাল রান্না হবে। অনেকদিন ধরেই হচ্ছে যে biriyani খাবে biriyani খাবে, তার জন্য আজকে হবে chicken biriyani, কিন্তু একটু হালকা হবে। আমি যেভাবে করি সেই প্রসেসে না, একদম অন্যরকম। সকালবেলা ইচ্ছা হলো একটু চা খাওয়াতে, বাবাকে বললাম একটু চা বসাও খাই, তবে আমন্ড খেয়ে নিয়েছি। অনেকক্ষণই উঠেছি আমি, ওরা দেরি করে উঠেছে। মাঝে মাঝে বাবাই এই ইন্ডিয়া গেটের biriyani খেতে চায়, ইন্ডিয়া গেট রাইসের, তো আজকে সেটারই হবে। চলো প্যাকেটটা কেটে নিলাম। কালকে নিয়ে যাবে বলছিলে কি অফিসে নিয়ে যাবে তাই? তাহলে অন্য কাউকে খাওয়াবে?
চিকেন নিয়ে নিলাম। অন্যদিন আমি biriyani তে দেওয়ার জন্য গিলে মেটে নিই না, তবে বাবাই বলছে এখন একটু নিতে। চলো ম্যারিনেশনটা করে রাখি। এই biriyani ম্যারিনেশনটা একটু অন্যরকমভাবে করব। প্রথমে দিয়ে দিলাম নুন, নুন পরিমাণ মতো দিই। তারপর দিয়ে দিলাম সর্ষের তেল, এরপরে দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো, তারপরে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, হয়ে যাবে এই যে আদা রসুন বাটা।
হবে না বল।
আর দিয়ে দিলাম দই, আর দিয়ে দিলাম এই যে টেক্কা মার্কা কেওড়া জল, আর দেব আগে থেকে বানিয়ে রাখা biriyani র মশলা। এই যে এটাকে এইভাবে এখন আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। চিকেনটা তো ম্যারিনেট করে রেখেইছি, আমি যাব মেয়েকে খাওয়াবো, কিন্তু তার আগে বাবাই একটু বেরেস্তাটা করবে। বাবাই কোথাও দেখেছে যে বেরেস্তার মধ্যে এলাচ দিলে খুব সুন্দর ফ্লেভার হয় আর সুন্দর হয়, ওই জন্য। আর সাথে এই যে পেঁয়াজ কেটে রেখেছি, এটা বেরেস্তার জন্য একটু রিং রিং করে কেটেছি, আর একদম স্লাইস দেখো একদম পাতলা পাতলা করে, আর এটা মাংসে দেবো বলে। চলো দিয়ে দিলাম। পারবে? দাও মেয়ের থালাটা দাও। তো বাবাই এখন এই বেরেস্তাটা ঠিকঠাক করে তুলবে, দেখাবো তোমাদের। তার আমি আমার মেয়েকে একটু ভাত খাওয়াবো। গতকাল রাতে আমরা কেউ ভাত খাইনি, কারণ মোমো বানিয়েছিলাম, সেই মোমো খেয়ে আর কেউ ভাত খেতে চাইছিল না, আর মেয়েও খায়নি। দুপুরবেলা অনেক কিছুই ছিল, যেমন এই এটা ভাজা ছিল ডিমটা, তারপর এখানে মাছের ঝোল ছিল মেয়ের, এখানে পটল আলুর তরকারি করেছিলাম সেটা ছিল, আর এই যে লাউ ডাল করেছিলাম নতুন পদ্ধতিতে, যেটা তোমাদেরকে আমি এখনো দেখাইনি, পরের দিন দেখাবো। তো এইগুলো আছে বলে আর সকালে কোনো টিফিন করলাম না, কারণ আজকে biriyani হচ্ছে, এগুলো ফ্রিজেই থেকে যাবে, ওই জন্য এখন এইগুলো দিয়ে খাওয়া হবে। মেয়েকে এই যে হালকা করে ট্যাংরা মাছ ভেজে ঝোল করেছিলাম। আর একটা থালা দাও আমাদেরটা। উফ বাবা, আমার মেয়ে যা করে না। দেখো বেরেস্তাটা এই যে হচ্ছে, একটু পরেই তুলে নেব, নিয়ে এতে biriyani র আলুটা এই কাটা আছে ভেজে নেব। আজকে biriyani র আলুতে কোনো ম্যারিনেশন হবে না, জাস্ট ভেজে নিয়ে রান্না হবে।
রাইসটা করার জন্য জল ফোটাতে দিয়েছি, এতে নুন দিয়ে দিয়েছি, লবঙ্গ, দালচিনি, তেজপাতা, আর একটা ছোটো এলাচ দাও। এ কি এলাচের দাম বেশি তো কি হয়েছে, আরও বেশি বেশি দেবো কিন্তু আমি, চেনো না আমাকে।
এলাচের দাম বেশি হবে,
আমরা ভাবলাম যে রাইসটা করে রেখে যাব, ওই জন্য।
তেজপাতা দেবো?
হ্যাঁ তেজপাতা দাও। এই যে জলটা ঝারিয়ে নিলাম। biriyani করতে গিয়ে আমাকে হেল্প করছে, কারণ আমরা ডাক্তার দেখাতে যাবো, নাহলে দেরি হয়ে যাচ্ছে, বুঝছো? রাইসটা করে না রেখে গেলে রাইসটা অনেকক্ষণ ভেজানো হয়ে যাবে, ওই জন্য ভাবলাম করে রেখেই যায়। তো জলটা একদম টকবক করে ফুটলে চালটা দিয়ে দেবো। তার আগে দেখো আজকে বেরেস্তাটা কি সুন্দর হয়েছে, দারুণ দারুণ, মানে তোমরা বুঝতে পারছো না, আমি হাতে নিচ্ছি তো বুঝতে পারছি। দেখো ছোটো এলাচ দেওয়াতে বেরেস্তার টেক্সচারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, দারুণ হয়েছে বেরেস্তাটা। এদিকে বেসিনে যা থালা বাসন হয়েছিল এক গামলা পুরো মেজে পরিষ্কার করে নিয়েছি। শুধু এই রাইসটা হলেই ড্রেসটা চেঞ্জ করে বেরিয়ে যাবো ডাক্তার দেখাতে। মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, আমি আর বাবাই করবো না, জলটা তুলে রাখলাম, না হলে ট্যাঙ্কের জলটা গরম হয়ে যাবে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি সাদা তেল, তাহলে কি ভাতটা একটু ঝরঝরে হবে। তো চলো ভাতটা প্রায় হয়ে গেছে, রাইসটা এবার নামিয়ে দেবো। এই দেখো সুয়ানিকে পুরো ঢেকে ঢুকে নিয়েছি, এত রোদ্দুরে আমি ওকে বলছি যেতে হবে না, ওপরে ঠাম্মু আছে, ঠাম্মুর কাছে গিয়ে থাক, ও যাবে আমার সাথে, ওই জন্য ওকে পুরো ঢেকে দিয়েছি। প্লাস আমিও পুরো আতঙ্কবাদী হয়ে গেছি। আমাকে আর সুয়ানিকে কি কেউ চিনতে পারছো? ও আমরা দুজন এখন আতঙ্কবাদী হয়ে গেছি, তাই না? চলো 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 চলো। তো রাইসটা করে রেখে গেলাম, নাহলে অসুবিধা হতো, বাড়ি এসে আবার করব, কখন করব, চালটা এ হয়ে যাবে, ওই জন্য। চলো, বাইরে রোদ্দুর দেখেই ভয় লাগছে। আর আমার এই শাড়িটা এখন একটু ঠিক হয়েছে হালকা, তাও তাও মার আছে। চলো হটো।
কামড় করো, কামড় করতে থাকো, বারবার কামড় কামড় করতে থাকো, বাইট করো, বারবার কামড় করুন, করতে থাকুন।
আপাতত আজকের মতো এইখানে আসাটা শেষ, কারণ দাঁতে ক্যাপ বসে গেছে, যেটা বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাতে পারবো, আর আসতে হবে না। আবার যদি অন্য দাঁতে হয় তখন আসতে হবে।
না, এটা খুলে যেতেও পারে।
না খুলবে না, সবার খোলে না। আমাকে তুমিও দেখেছো না আমার নেগেটিভ বলো।
না, খুলে যেতে পারে, তখন তো আসতে হবে।
দাঁত লাগিয়ে না একটু অস্বস্তি হচ্ছে, দেখো এই যে একটু আনইজি ফিল হচ্ছে, আশা করি একটু পরেই ঠিক হয়ে যাবে। তো যাই হোক, একটা টেনশন নামলো, যা যন্ত্রণা হতো প্রথম প্রথম। ভালো, চলো biriyani তো অল্পই করব, কিন্তু এই হাঁড়িটা বসিয়েছি, এর থেকে আর একটা বড় হাঁড়ি আছে এই যে, আর এর থেকে একটা ছোট হাঁড়িও আছে যেটা আমাদের ঠিকঠাক, কিন্তু সেই হাঁড়িটা এখন এমন জায়গায় আছে বার করা সম্ভব নয়, ওই জন্য এই হাঁড়িটা বসিয়েছি। তো এখানে যে তেলটাতে বেরেস্তা করেছিলাম আর আলু ভেজা হয়েছিল সেটা এর মধ্যে দিয়ে দিলাম তেলটা, এই তেলেই রান্না করে নেব। সাথে এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতাটা দিলাম না, তেজপাতাটা রাইসে দিয়েছি, দিলেও হয়, আমি আর দিলাম না। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ যখনই যে কোনো তরকারির জন্য রান্না করতে গেলে আমি সবসময় হাই ফ্লেমে দিই, একদম হাই ফ্লেমে না দিলে পেঁয়াজ ঠিকঠাকভাবে হয় না, ওই জন্য প্রথমেই দেখছো একদম পেঁয়াজটা হাই ফ্লেমে দিয়ে দিয়েছি। আর যে তেলে বেরেস্তা করা হয়েছিল সেই তেলে এই যে আলুটা ভেজে রাখা হয়েছে একটু হলুদ দিয়ে। একটু ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হয় যে কোনো তরকারির ক্ষেত্রেই, আমি এরকম করে নিই। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমার ম্যারিনেট করে রাখা চিকেনটা। আগে একটু চিকেনের কালারটা চেঞ্জ হবে, তারপরে এর মধ্যে অন্য কিছু অ্যাড করব। biriyani করতে যতটা সহজ মনে হয় অ্যাকচুয়ালি ততটা সহজ নয়। আর biriyani করার পরে যে এত বাসন পড়ে, ওই ভয়ে biriyani করতে ইচ্ছা করে না। আর আমি বললাম যে দুধে একটু স্যাফরন দেবো, তার জন্য এই যে স্যাফরন নিয়ে এসেছি। এখন আমরা এই স্যাফরনটা ইউজ করি, বেশ ভালো। চলো হিমালয়ান, এই যে এইটুকুনি কৌটো। দুধটা হালকা গরম করে নিয়েছি, নিয়ে এর মধ্যে এক পিঞ্চ মতো স্যাফরন একটু দিয়ে রাখছি, যেটা এটাতেই কালারটা হবে। এই যে চিকেনটা দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুটা একটু হলুদ আর নুন দিয়ে ভেজে রেখেছিলাম। এই মুহূর্তে জল অ্যাড করব না, জল দিলে পরে দেব।
dum biriyani হলেও একটু মাংস আলু একটু কষিয়ে না নিলে না বিরিয়ানির সেই টেস্টটা লাগবে না। আর কাচ্চি বিরিয়ানিটা সম্পূর্ণ আলাদা, সেটা সবকিছু কাঁচা কাঁচা দিতে হয়। তো দেখো স্যাফরনটা দেওয়ার সাথে সাথেই কালারটা কেমন চেঞ্জ হতে শুরু করেছে। এটাকে সাইড করে নামিয়ে রাখি, পড়ে গেলেই যাবে। প্রথমে তো ভেবেছিলাম ডিম দেবো না, কিন্তু বিরিয়ানির সাথে ডিম না হলে ঠিক জমে না। আর চিকেনটা আলুর সাথে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা জিনিস। প্রথমত তো একটু বেরেস্তা দেবো, পেঁয়াজ এতে যদিও বা দিয়েছি, কিন্তু বেরেস্তার টেস্টটা একদম অন্যরকম চলে আসে। তারপর এর মধ্যে দিয়ে দেবো আবারও একটু বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলাটা আমি বাড়িতে করেই রাখি একটু বেশি করে, তাহলে কি হয় যখন তখন করা যায়। আর দিয়ে দেবো আবারও একটু কেওড়া জল, যেটা ম্যারিনেশনের সময় দিয়েছিলাম। এতে আর কেওড়া জল যাবে না, এবার যাবে শুধু গোলাপ জল। দারুণ গন্ধ বেরোচ্ছে কিন্তু। আর দিয়ে দিচ্ছি একটু নুন। নুন তো ম্যারিনেশনের সময় দিয়েই রেখেছিলাম, তবু আর একটু দিয়ে দিচ্ছি। এই ছেলেটার জন্য আমাকে কি কি না করতে হয়, সারাক্ষণ এই খাবো ওই খাবো তাই খাবো করবে। আজকে নতুন দাঁতে আমি biriyani খাবো, ভাবতে পারছো? ভেবেই তো মানে এক্সাইটেড হয়ে যাচ্ছি আমি। নতুন দাঁত দিয়ে প্রথম দিনই biriyani চলবে আমার। এবার জল খেতে পারবো? বলেছে আধ ঘন্টা কিছু খেতে না, জলও খেতে না, থুতু গিলে নিতে, কিন্তু এখন কি খেতে পারবো? আধা ঘন্টা হয়েছে, খুব জল তেষ্টা পাচ্ছে। দেখবে যখন কোনো জিনিস মানে বারণ থাকে যে তুমি এটা করতে পারবে না কি ওটা করতে পারবে না এতক্ষণ, তখন আরো যেন মনটা বেশি বিচলিত হয় যে আমি এক্ষুনি এটা করব। আর এই যে এখানে ভিজিয়ে দিয়েছি আলু বোকরা। বিরিয়ানিতে আলু বোকরা না হলে সত্যি ভালো লাগে না। আলু বোকরার টেস্ট সবার ভালো লাগে? চটপট কমেন্টস করে জানাও। তো আলু বোকরাটা একটু ভিজিয়ে রেখেছি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম জল। এবার দশ মিনিট মতো এটাকে সিদ্ধ হতে দেবো, যাতে আলুটা আর চিকেনটা সিদ্ধ হয়ে যায়। দেখো চিকেনটা প্রায় হয়ে এসছে। এবার এর মধ্যে biriyani সাজিয়ে গুছিয়ে একদম দমে দিয়ে দেবো। এর মধ্যে সাইডে দিয়ে দিলাম তিনটে ডিম। মানে গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে দিচ্ছি রাইস। এই লেয়ারটার মধ্যেই দিয়ে দেব আলু বোকরা আর দেবো বেরেস্তা। মানে রাইসটা পরে খেয়ে দেখলাম একটু নুনটা কম, চিকেনে নুন হয়েছে কিন্তু রাইসটাতে কম। এবার দিয়ে দিলাম বাকি রাইসটা।
তো দিয়ে দিলাম বাকি বেরেস্তাটা। দুধের মধ্যে স্যাফরনটা দিয়ে রাখার জন্য দেখো কালারটা কি সুন্দর হয়েছে। এবার এটার মধ্যে, যদি বা নামটা উঠে গেছে, এটা হলো গোলাপ জল। biriyani তে গোলাপ জল, কেওড়া জল তো লাগেই। আমি দিয়ে দিলাম গোলাপ জল, টেক্কা মার্কাটা বোঝা যাচ্ছে।
টেক্কা মার্কা,
আর দিয়ে দিলাম মিঠা আতর। এই যে একটু আতর না দিলে তো হবে না, ডিয়ার মার্কা বেশি দেবো না, ঠিক আছে।
ডিআর মার্কা, এগুলোর খুব ডুপ্লিকেট হয়।
ওপর দিয়ে দিয়ে দিলাম আর একটু biriyani র মশলা একদম ওপরে। biriyani তে biriyani র মশলা না দিলে ঠিক জমে না। এবার দিয়ে দিচ্ছি দুধটা। দুধটা অবশ্যই বুঝে দিতে হবে, এটা যার যার কোয়ান্টিটি যেমন সে তেমন বুঝেই দেবে।
দু টাকার কেশর থেকে গেছে।
মারবো না এমন।
এই
দিয়ে দিচ্ছি ঘি। জম্পেশ করে এই গরমে biriyani খাওয়া হবে। হ্যাঁ, তবে হালকাই হয়েছে, দেখতে ওরকম মনে হচ্ছে প্রচুর মশলা, কিন্তু অত মশলাও দিইনি, হালকা হালকাই দিয়েছি। হয়তো বারবার কোয়ান্টিটিটা দিচ্ছি বলে বেশিবার মনে হবে বেশি, কিন্তু ঠিকঠাকই দিয়েছি। সেটাও তোমরা যখন রিভিউ দেবে, আমার তো রিভিউ মাস্টার আছে, তখন বুঝতে পারবে। চলো, আটা মাখালাম না, ময়দা ছিল, ওটা দিয়েই হাঁড়িটা সিল করছি। বাবাইকে জিজ্ঞাসা করছি আমি আটার দাম বেশি না ময়দার দাম, বলছে দুটোই সেম দাম। এইটুকু জায়গা ফাঁকা রাখলাম, নাহলে দমটা বেরোবে কোথা দিয়ে। এবার সিল করে দিলাম। বেশি ফাঁকা রাখা হয়ে গেছে নাকি?
না, ঠিক আছে।
একটুখানি রাখলেই হয়ে যায়। ইয়ে ইয়েস, হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে দিয়েছি, দিয়ে পঁচিশ মিনিট মতো, কুড়ি থেকে পঁচিশ মিনিট দম দেবো। চলো এবার এই দিকটা একটু দেখো কি অবস্থা, মানে এগুলো আমাকে এখন সব পরিষ্কার করতে হবে। এই জন্য আমি biriyani করতে চাই না, biriyani করতে গেলে প্রচুর খাটনি হয় থালা বাসন নিয়ে। তুমি সরে এসো, হাঁড়িটা তো দেখাতে হবে। চলো এবার আমরা হাঁড়িটা খুলছি, দেখো তো ঠিক করছে বাবাই। হ্যাঁ, এই যে দামাস করে খুললাম হাঁড়িটা, ট্যান টানা হয়েছে ঠিক। আহ লাভলি, তাই তো আম্মু?
গরম গরম গরম
আমার দুটো ক্যামেরাম্যান, সবার একটা হয় না, আমার একসাথে দুটো ক্যামেরাম্যান। দেখো, চলো, গন্ধ তো হেভি বেরিয়েছে, যেহেতু কালার দিইনি বুঝতে পারছো, এগুলো একটু সাদা সাদাই লাগছে, কিন্তু তলাটা তুললে ঠিক হয়ে যাবে।
গরম গরম অসাধারণ biriyani.
বন্ধ করে দেবো না?
এই হলো চিকেন।
হ্যাঁ ঠিক আছে।
তখন তো ম্যাডাম দেখালো, এবার আমি তোমাদেরকে দেখাই। এই দেখো তলা কিন্তু এটা পোড়া বলে না, এটা একটু তলায় লেগেছে জাস্ট। ঝাল হয়েছে? ঠিক আছে না? চিকেন খাবে একটু? চলো আমরা এবার খেয়ে নিই।
আমরা দেখো দেখাচ্ছি, এই হলো আমার প্লেট। আমার প্লেটে তোলা হয়ে গেছে।
পাপাকে একটু দেখ, পাপা খাচ্ছে যে,
এই দেখো, এই হ্যাঁ হাই করো।
So tasty,
কেমন লাগছে?
দাঁড়াও, কেমন লাগছে?
হ্যাঁ
perfect holiday,
হ্যাঁ পারফেক্ট।
ভালো লাগছে?
হ্যাঁ, আর পারফেক্ট কোয়ালিটি, পারফেক্ট।
perfect quality,
হলিডেটা বলেছো তো, সেটা বলতে যাচ্ছে।
perfect quality.
বিরিয়ানির হাঁড়িটা দেখো অর্ধেক হয়ে গেছে। হ্যাঁ, এ খেতে বসে যখন দেখবে পা লম্বা করেছে, মানে এ প্রচুর খেয়েছে। আমি যেই বলেছি দাঁড়াও ভিডিওটা করি, অমনি পাটা গুটিয়ে নিয়েছিল। দু প্লেট খেয়েছো না বেশি?
আড়াই।
আড়াই খেয়েই যাচ্ছে। সাথে আমারও ভালো লাগছে, আমি আর রুই খাচ্ছি, তাই না রুই?
আমার ভালো লাগছে।
ভালো লাগছে? মাঝে মাঝে ঢং করে বলে আমার ভালো লাগেনি মা, তাই তো? ভালো লাগেনি, কিন্তু সুহানি এমনি খাচ্ছে। হ্যাঁ লাগছে না তো? খাবি না তো আর? ঘুম পাচ্ছে। তো এখন আমরা খাবো একটু কোল্ড ড্রিঙ্কস।
डर के आगे जीत है।
আমি আর সুহানি একটা গ্লাসে আর পাপা একটা গ্লাসে,
এটা দেখো গিয়ার মারছে।
চলবে না?
ওই চিয়ার্স।
ব্যাস ব্যাস ব্যাস,
অতটা ভরে কেন দিয়েছো?
আমি আর ও খাবো তাই। তা আজকে নতুন দাঁতে biriyani খেতে ভালোই লেগেছে।
দাঁত মানি
দাঁতটা এত সুন্দর করে বসিয়েছে আর এত সুন্দর হয়েছে, বাবাই চিনতে পারছিল না যে কোনটা আমার সত্যি, মানে কোন দাঁতটা আমি এখন নতুন আমার ক্যাপ পরানো, তাই বাবাই বুঝতে পারছিল না। ও বলছে কোন দাঁতটা, তারপর আমি হাত দিয়ে দেখালাম, তারপর বুঝলো। তা নতুন দাঁতে biriyani ভালোই খেলাম। বিরিয়ানির শুরু থেকে পুরো biriyani খাওয়া পর্যন্ত, বিরিয়ানির পর কোল্ড ড্রিঙ্কস খাওয়াও পুরো দেখে নিলে। আজকে ভিডিওটা এখানে এন্ড করি, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. দাও, চলো টাটা করো তিনজন একসাথে।
না, কোল্ড ড্রিঙ্কস খেতে আমার খুব।
বাই বাই, টাটা করো। ওই তো বাবাই টাটা। আমরা এখন ঘরে একটু শুয়ে রেস্ট নেব, আর আমার মেয়ে দুষ্টুমি করবে, সেটা আমরা সহ্য করব।
রুই পেটে ভুলেও চাপ দিস না, ফেটে যাবে পেট।